হ্যালো বন্ধুরা, আজকে বানাবো বিটের রেসিপি। এবারে দুটো বিট নেব, নিয়ে ছিলে নেব। ছিলে নেওয়ার পরে এবারে ধুয়ে নেব। এবারে একটা আদা ছোলা নিয়ে বিট দুটোকে চেঁচে নেব।
আর করতে হবে না, ছোলার পর দেখাবো। ছোলা হয়ে যাবে একবার, দিয়ে তখন দেখাবো। এখন।
এবারে বিট দুটো ছোলা হয়ে গেছে। এবারে কিন্তু বিটটাকে আর ধোবো না। এবারে বিটটা রান্না করতে লাগবে একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, একটু কালো জিরে, 4-5 কোয়া রসুন। এবারে কড়াইটা গরম হয়ে গেছে, অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ভেঙে দেব, অল্প কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা আর 5 কোয়া যে রসুন থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবারে রসুনটা একটু লাল লাল ভাজা ভাজা হয়ে গেলে বিটটা দিয়ে দেব। এবারে একটু নেড়ে নিয়ে অল্প হলুদ, স্বাদ মতো নুন দিয়ে নেড়ে অল্প সামান্য বাটি ধুয়ে জল দিয়ে চাপা দিয়ে দেবো 2 মিনিটের জন্য গ্যাস কমিয়ে। এবারে চাপাটা সরিয়ে নেড়ে অল্প স্বাদ মতো চিনি দেব, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। এবারে আমার বিটের রেসিপিটা হয়ে গেছে। আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আমার বিটটা রান্না হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। খুব ভাজবো না, অল্প হালকা ভেজে নামিয়ে নেব।